যারা স্বৈরাচারের দোসর ছিল, আজকে একদম এই উপজেলা থানা পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, সচিবালয় পর্যন্ত ওই স্বৈরাচারের দোসরদেরকে নিয়েই তারা এক জায়গা থেকে আরেক জায়গায় কাজকর্ম বাস্তবায়ন করতে চাচ্ছে, যেটা কোনোদিনও সম্ভব হবে না। আজকেও এক পত্রিকায় দেখলাম এক স্বৈরাচারের দোসর জনপ্রশাসনেও আবার তাকে মুখপাত্র হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই সরকারকে আমরা অনুরোধ করছি যে এই লোকগুলোকে চিহ্নিত করে অনুগ্রহপূর্বক সংস্কার বাস্তবায়ন তথা আপনাদের প্রতিটা পদক্ষেপ বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট কিছু স্বৈরাচারের দোসরদেরকে বাদ দিয়ে আপনারা নতুনভাবে ব্যবস্থা গ্রহণ করেন। আর দ্বিতীয়ত, যেই যেই ক্ষেত্রে আমরা ঐক্যমতে পৌঁছেছি সেই ক্ষেত্রগুলো বাস্তবায়ন করে অনতিবিলম্বে ডিসেম্বরের মধ্যে, জনাব প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। অবশ্য তিনি একবার বলেন আর একবার কথার পরিবর্তন করেন। উনি অত্যন্ত সম্মানিত মানুষ, ওনাকে আমরা ছোট করে কিছু বলতে চাই না। উনি যাতে ওনার প্রতিশ্রুতিতে ঠিক থাকেন এবং দেশের মানুষের চাহিদা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা সম্পন্ন করেন, আর না হয় যে দেশে যে কোনো রকমের একটা পরিস্থিতির সূচনা হতে পারে, অন্যরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হোক বা এই নির্বাচনকে কেন্দ্র করে দেশে আবার একটা বিশৃঙ্খলার সৃষ্টি হোক, সেটা আমরা চাই না। কারণ এই যে এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার, এরা আমি মনে করি মে জুন মাসের মধ্যে তারা একটা চার্টার তৈরি করতে পারবে এবং এটার পরে যদি আমরা সকলেই ঐক্যমতে পৌঁছি, তাহলে মে মাসের পরে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা তো তাদের কোনো অসুবিধা নাই। তো সেই ক্ষেত্রে তাদের ঐক্যমত হতে অসুবিধা কোথায়? আর তারা যদি মনে করেন যে অল্প সংস্কার করে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, যেটা তার প্রতিশ্রুতি ছিল, তাহলে যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলো করেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেন, তাইলে তো আর কোনো বিতর্কের সৃষ্টি হয় না।